নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই পাঁচটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই পাঁচ দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই পাঁচ দিনের মধ্যে আপনার দিকে একটি অপ্রত্যাশিত আর্থিক লাভ আসতে পারে। এটি আপনাকে আরও নিরাপদ এবং সুষম অনুভব করতে সাহায্য করবে। উচ্চ চাপের কাজে আপনার আগ্রহী মনোভাব সহকর্মীদের মাঝে আপনার মর্যাদা বাড়ায়। আপনার সিদ্ধান্তমূলক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তুলে ধরা হবে, যা ক্যারিয়ার অগ্রগতির দিকে নিয়ে যেতে পারে। একটি নতুন সার্টিফিকেশন আপনার কর্মজীবনের সম্ভাবনাকে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করবে। আপনি ব্যবসা বা শিক্ষাক্ষেত্রে উপকারী অংশীদারিত্ব গড়ে তোলার নতুন উপায় আবিষ্কার করতে পারেন। এই দিনগুলি পেশাগত নেটওয়ার্কিংয়ের জন্য উপযুক্ত, যা নতুন সুযোগের দরজা খুলতে পারে। আপনি একটি অনুপযুক্ত সম্পদ বিক্রি করার একটি সিদ্ধান্ত নেবেন, যা আপনাকে আরও লাভজনক বিনিয়োগে তহবিল পুনর্বন্টন করতে দেবে। সম্পর্কগুলি স্থিতিশীল এবং আপনি প্রিয়জনদের সাথে অর্থপূর্ণ মিথস্ক্রিয়া উপভোগ করবেন। ভালোবাসার জীবন পরিপূর্ণ হবে এবং আপনার সঙ্গীর সাথে একটি গুরুত্বপূর্ণ আলাপ হতে পারে। আর্থিক চাপ অস্থায়ী উত্তেজনা সৃষ্টি করতে পারে, তবে পারস্পরিক পরিকল্পনা সাহায্য করবে।
পরিবারের সম্পর্কের জন্য মনোযোগ প্রয়োজন, বিশেষ করে পিতামাতার সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে। বন্ধুত্বগুলি উষ্ণতা আনবে, সহায়তা এবং বোঝাপড়া প্রদান করবে। মানসিক সুস্থতাকে অগ্রাধিকার দিন এবং চাপ কার্যকরভাবে পরিচালনার জন্য পদক্ষেপ নিন। এই দিনগুলিতে আপনার মন আপনার জীবনের চ্যালেঞ্জগুলির জন্য ব্যবহারিক সমাধান খোঁজার উপর মনোনিবেশিত থাকতে পারে। এই দিনগুলি আপনার শিক্ষা এবং জ্ঞান সম্প্রসারণের উপর মনোযোগ দেওয়ার জন্য দুর্দান্ত দিন। আপনি আপনার পড়াশোনায় নতুন আগ্রহ আবিষ্কার করবেন, যা আপনাকে মনোযোগ দিতে এবং বিষয়টির সাথে আরও গভীরভাবে যুক্ত হতে সাহায্য করবে। এই দিনগুলিতে গ্রহ নক্ষত্র আপনাকে বৃদ্ধির প্রতি মনোযোগ দিতে উৎসাহিত করে। এমন সুযোগগুলি খুঁজুন যা আপনাকে আপনার জ্ঞান এবং দক্ষতা প্রসারিত করতে সাহায্য করবে। আরও বোঝাপড়া এবং একসাথে সময় কাটানোর প্রত্যাশা করুন। আপনার ফোকাস এবং সংকল্প আপনাকে আপনার পেশা এবং ব্যক্তিগত জীবনে গুরুত্বপূর্ণ অগ্রগতি করতে সহায়তা করবে। আপনার নিষ্ঠা উল্লেখযোগ্য কর্মজীবন অর্জনের দিকে নিয়ে যাবে। ব্যবসায় আপনি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে আপনার অটুট থাকার এবং কৌশলগত চিন্তা করার ক্ষমতা সাফল্যের দিকে নিয়ে যাবে। পেশাগত অগ্রগতি প্রত্যাশা করুন, বিশেষ করে যৌথ উদ্যোগে, তবে পারিবারিক জীবনকে মনোযোগ দেওয়া প্রয়োজন। আর্থিক স্থিতিশীলতা শৃঙ্খলাপূর্ণ সঞ্চয় এবং সতর্ক বিনিয়োগের মাধ্যমে আসবে। প্রিয়জনদের সাথে গুণগত সময় কাটান এবং সেই সম্পর্কগুলি পালন করার জন্য নিশ্চিত হন। ভালোবাসায় আপনার সম্পর্কের মধ্যে কিছু ওঠাপড়া হতে পারে, তবে ধৈর্যের সাথে চ্যালেঞ্জগুলো কাটিয়ে উঠবেন। একটি নতুন সুযোগ আপনাকে একসাথে আরও মানসম্মত সময় কাটানোর সুযোগ দেবে। পারিবারিক সম্পর্কগুলি কিছু চাপ সৃষ্টি করতে পারে, যা আরও ধৈর্য প্রয়োজন। বিরোধের সময় আপনার ভারসাম্যপূর্ণ পরামর্শ বন্ধুদের প্রশংসা পায়। স্বাস্থ্যগতভাবে আপনার খাদ্যের প্রতি মনোযোগ দিন এবং এই দিনগুলিতে সক্রিয় থাকুন। স্বাস্থ্যগত দিক থেকে নিশ্চিত করুন যে আপনি শারীরিকভাবে সক্রিয় রয়েছেন এবং আপনার সুস্থতার যত্ন নিচ্ছেন।
অধ্যান্তিকভাবে ধ্যান বা নিরিবিলি হাঁটাহাঁটির জন্য সময় বরাদ্দ করলে মানসিক পুনর্জীবন সম্ভব। চাপের মধ্যেও একটি পুনর্বিন্যাসিত ব্যয় পরিকল্পনা প্রস্তাব করা আপনার কৌশলগত বিশ্বাসযোগ্যতা বাড়ায়। সম্পর্ক কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে, তবে সৎ আলোচনা দ্বন্দ্ব সমাধানে সহায়ক হবে। অতিরিক্ত দক্ষতা সার্টিফিকেশন আপনার শিক্ষাগত লক্ষ্যমাত্রাকে দ্রুত অর্জনে সহায়তা করে। আপনি একটি চ্যালেঞ্জিং পরীক্ষার সম্মুখীন হবেন, তবে আপনার প্রস্তুতি এবং মনোযোগ সফল ফলাফলে পরিণত হবে। ব্যবসায়ী সমস্যা ও খরচ বৃদ্ধি পাবে। চক্ষুরোগ দেখা দিতে পারে। মায়ের দিক থেকে কষ্ট পেতে পারেন। কাজের চাপ বাড়তে পারে। স্ত্রীর সঙ্গে একটু বুঝে চলুন। উদ্বেগ বাড়তে পারে। চাকরিতে উন্নতির সুযোগ আসতে পারে। বাইরের লোকের জন্য খরচ বৃদ্ধি পেতে পারে। অতিরিক্ত অর্থলাভের আশায় সমস্যার সৃষ্টি হতে পারে। বিজ্ঞান চর্চায় অগ্রগতির সম্ভাবনা রয়েছে। শত্রুর সঙ্গে চুক্তিতে লাভবান হবেন। ছোটোখাটো শারীরিক ভোগান্তি থাকতে পারে। অর্থভাগ্য খুব ভালো থাকবে না। পরিবারের সকলের মধ্যে সদ্ভাব বজায় থাকবে। সম্পর্ক নিয়ে একটু চিন্তা থাকতে পারে। পেশার কারণে খুব দূরে যেতে হওয়ায় কষ্ট বাড়বে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।